সময়ের ছকে বন্দি জীবন, চাইলেই এখান থেকে বের হয়ে আসা যায় না। স্মৃতির খাতায় কত হিসেব নিকেশ, কোনো হিসেবই মেলেনি কোনো দিন। ভবিষ্যৎ কি তার অনিশ্চয়তা, আর বর্তমান সে তো আর এক গোলকধাঁধা। বর্তমান যেন সুতো ছিঁড়ে যাওয়া ঘুড়ির মতো হারিয়ে গেছে নীল দিগন্তে। জীবন বড় অদ্ভুত নিয়মে এগিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত একা হয়ে যাচ্ছি, প্রতিনিয়ত নিজেকে কোলাহল থেকে দূরে সরিয়ে নিচ্ছি। এখন আর ভিড়, কোলাহল, লোকারণ্য ভালো লাগে না। মনে হয় একাকিত্ব, নিস্তব্ধতা আর ঝঞ্ঝাট মুক্ত একটা জীবন এতটুকুই কাম্য। বিলাসিতা আর চাই না এই জীবনে। শুধু জীবনটা যেন সরল রেখার মতো সমান্তরাল পথে চলে।